নদীতে জলে ডুবে মৃত্যু হলো এক 9 বছরের পড়ুয়ার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার শিবকৃষ্ণপুর গ্রামে। সূত্র মারফত জানা যায়, স্কুল থেকে বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে শিয়ালমারী নদীতে ফাঁস দিয়ে মাছ ধরতে যায় বছর 9-এর নাবালক পড়ুয়া। তারপর হঠাৎ জলে তলিয়ে যেতে থাকে। স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে রানীনগর গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করেন। রানীনগর থানার পুলিশ হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আপনারা দেখছেন News4 Bangla.
ঘটনা বলতে গেলে ফাঁস জাল দিয়ে মাছ মারতে গেছি।
হ্যাঁ।
যে ওই মাটি বাঁচা খাদ মারা আছে, পা সড়কে যে খাদে নেমে পড়েছে।
আচ্ছা।
নেমে যে আপনার ধরেন যে এরকম করে হাত গেলা দেখতে পাচ্ছে, আর মানে অন্য আরও ছেলে ছিল, ও আবার দৌড়ে এসে ওই হাত ধরে ওকে তুললো।
তুলছে, ওইখান থেকে না বাজার হবে, দেখতো এটা ডুবছে ও। তারপরে ওইখানে যে ডুবছে, ওইখানে হইচই শুরু হয়েছে। হ্যাঁ, তো কি হলো রে? আমার বলছে, কি হলো? তো আমি বেরিয়ে গেলাম কাছে, তো দেখছি অঙ্কুশ ডুবে গেছে জলে। হ্যাঁ, তারপরে আমি চলে ঘরে নিলাম, নিয়ে আমি বেরিয়ে নিয়ে আসছি, আমাকে বললাম, একদিন পাঠিয়ে দিলাম, তাড়াতাড়ি গাড়ি ডাকা একটা, তাড়াতাড়ি নিয়ে যেত হাসপাতালে। তারপর নিয়ে এলাম। ও কিভাবে ডুবে যাচ্ছে, কত ছিল জায়গাটা, সেটা আমি বুঝতে পারছি না।
নাম কি?
অঙ্কুশ মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি শ্রীকৃষ্ণপুর।
আর কোথায় ডুবেছে?
নদী, শিয়ালমারী নদী। যে ব্রিজ তৈরি হয়েছে না, একটা টাকা আছে নদীতে, ওই নদী, মানে ওই ধার, পশ্চিমের দিকে।
কটার দিকে?
এই মোটামুটি ঘন্টাখানেক হবে, কিন্তু আশা করতে হবে।
ও কোন ক্লাসে পড়ে?
পড়ে, পড়ে।
পড়ে, পড়ে। আপনার নাম?
আমার নাম নিপন মণ্ডল।